নমস্কার, বিদ্যাসাগর টেক্সটাইল Bangla চ্যানেলে আপনাদের আবার স্বাগত। চলে আসলাম আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও থাকছে ফুলি জ্যাকেটের কালেকশনের ওপরে, ঠান্ডার সব থেকে ডিমান্ডিং আইটেম, যা কাস্টমারদের খুব ডিমান্ড হবে। দেখুন, আপনার দোকান ছোট হোক বা বড়, জ্যাকেটের কালেকশন আপনাকে রাখতে হবে। দেখুন, আমাদের কাছে জ্যাকেটের স্টার্টিং কত পাচ্ছেন? মোটামুটি একশো সত্তর আশি টাকা থেকে শুরু পেয়ে যাচ্ছেন, সেটা স্মল সাইজের। বড় সাইজ হলে দামে ডিফারেন্ট হবে। এগুলো ফুলি দেখুন, ইনার সাইডে পুরো ফর্ম করা আছে আর খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আসবে। কালার ডিজাইন তো প্রচুর পেয়ে যাবেন। এই একটা কালার চার্ট চলে আসছে, দেখুন সাইজ কি কি পাচ্ছেন, M L X L double X L three X L four X L পর্যন্ত আমাদের কাছে জ্যাকেট আপনারা পেয়ে যাবেন। দেখুন, যদি আপনি ভিজিট না করতে পারেন, ভিডিও কলিং এর থ্রু আমাদের যা প্রোডাক্ট আছে সব কিছু আপনারা বুকিং করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইটে ভিজিট করেও আপনারা বুকিং করতে পারেন। দেখুন এই একটা কোয়ালিটি দেখুন, মানে কাপড়ের কোয়ালিটি তো দুর্দান্ত থাকবেই, ঠান্ডার একদম দমদার কালেকশন থাকবে। ফুলি দেখুন, একদম যেটা বলে পলিস্টার আপনার কাপড়ের মধ্যে আছে, আর ভেতরে আপনার ফর্মের মধ্যে রয়েছে। সাইডে পকেট যেরকম থাকে নর্মালি, নিচে রিপ দেওয়া আছে, কোয়ালিটি খুবই সুন্দর হবে। আর এগুলো সব যা আছে আপনার ক্যাপের সাথে আপনি পেয়ে যাচ্ছেন। আর এগুলো সব অ্যাটাচেবল, মানে এটা চাইলে আপনি খুলতেও পারবেন। তো এই একটা কোয়ালিটি হয়ে গেল। তারপর একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আপনাকে দেখিয়েছি, দেখুন এটা খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আসছে, ডবল লেয়ারের উপরে। দেখুন প্রথমে একটা থাকছে, দেন তারপরে আপনার এটা জিপিং করা থাকছে। ফুল ব্র্যান্ডেডের উপরে কালেকশন থাকবে, কোম্পানির সব ডিটেলস দেওয়া আছে, ট্যাগ ট্যাগ সব দেওয়া আছে। এর মধ্যে আপনি সাইজ কি পাচ্ছেন, থ্রি পিসের প্যাকেট থাকবে, S M L X L double X L three X L four X L. হ্যাঁ ঠিকই শুনছেন, ফোর এক্সেল পর্যন্ত আমরা আপনাদের সাইজ দিয়ে দেবো। হ্যাঁ এখন অ্যাভেলেবেল আছে, ঠিক কতক্ষণ থাকছে আমি বলতে পারছি না। তো যদি আপনার বুকিং করা থাকে আমাদের কল করুন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপে এস এম এস করুন, আমরা টোটাল ডিটেলস আপনাদের পাঠিয়ে দেবো, অথবা আপনি ভিডিও কলিংয়ের মাধ্যমেও নিতে পারেন। আর অল ওভার ইন্ডিয়া আমাদের ডেলিভারির ব্যবস্থা রয়েছে, সেটা আপনি যেখান থেকেই হন, কুরিয়ার, ট্রান্সপোর্ট, বাস সব ব্যবস্থা আছে। তো আপনাদের যাতে সুবিধা তাতে আমরা পাঠিয়ে দেবো। দেখুন এই একটা কোয়ালিটি খুব লাইট ওয়েটের মধ্যে হচ্ছে, লেকিন কাপড় খুব ভালো হবে। তো তারপরের কোয়ালিটি দেখুন, খুব সুন্দর কোয়ালিটির মধ্যে থাকবে। এর মধ্যে কি খাসবাত আছে, এটা আপনার double layer, both layer usable আছে। দেখুন আপনি চাইলে ওপর নিচ দু সাইডেই পরতে পারবেন। খুব সুন্দর কাপড় থাকছে, আর কোয়ালিটি তো কিছু বলারই নেই, দুর্দান্ত কাপড় থাকছে। মাইনাস জিরো ডিগ্রি সেলসিয়াসে পর্যন্ত এরকম জ্যাকেট আপনি পরতে পারেন। তো এরকম কোয়ালিটি আরও যদি ডিটেলসে জানতে হয় আমাদের হোয়াটসঅ্যাপে এস এম এস করুন অথবা আমাদের কল করুন। Vidyasagar textile all over India, আমাদের দুটো ব্রাঞ্চেস রয়েছে, একটা কলকাতা বড়বাজার, একটা ব্যান্ডেল। যেখানে আপনার সুবিধা আপনি সেখানেই আসতে পারেন। লোকেশনগুলো আপনাদের জানিয়ে দিই। যদি ব্যান্ডেলে আসতে চান কিভাবে আসবেন, ব্যান্ডেল জাংশনে নেবে ঠিক দু মিনিটের হাঁটা রাস্তা, যে কাউকে জিজ্ঞেস করবেন ব্যান্ডেল বাজার নিমতলা গলি। আর কোনো অসুবিধা হলে আমাদের number eight one triple zero three four double one seven আপনারা কল করবেন অথবা এস এম এস করবেন, আমরা আপনাদের লোকেশন গাইড করে দেবো। তো বড় বাজারে যদি আসতে চান কিভাবে আসবেন, আপনি যদি শিয়ালদা হাওড়া যে কোনো স্টেশন থেকে আসুন, আপনি শিয়ালদা থেকে হাওড়ার বাস আর হাওড়া থেকে শিয়ালদাগামী যে কোনো বাসে চাপবেন, চেপে আপনি কোথায় নামবেন, একশো সাতচল্লিশ এমজি রোড, ঠিক হোয়াইট হাউস হোটেলের পাশে আমাদের রয়েছে, ঠিক দু মিনিটের রাস্তা হোয়াইট হাউস হোটেল থেকে, দু মিনিটও লাগবে না। অসুবিধা হলে আপনি সেম নাম্বারে কল করবেন, আমরা আপনাদের গাইড করে দেবো। আর কোথায় আছে সিটিজেন আমব্রেলা বিল্ডিং, দেখুন এটাও খুব সুন্দর থাকছে। দেখুন কাপড় কোয়ালিটি যদি দুর্দান্ত হয়, কাস্টমার আপনার কাছে একবার আসবে না, বারবার আসবে। আর আমরা কি আপনাদের কাপড়ে ফুল গ্যারেন্টি দেবো, এনি কমপ্লেন আপনি রিটার্ন নিয়ে আসবেন, আর আমরা আপনাদের সেটা এক্সচেঞ্জ করে নতুন প্রোডাক্ট দিয়ে দেবো। দেখছেন কাপড়ের কোয়ালিটি, কাপড়ের ফিনিশিং, মানে যা বলবো তাই আপনি পাবেন। আর কোয়ালিটি একদম ফুললি গ্যারেন্টেড কোয়ালিটি পাবেন। দেখুন এরকম কোয়ালিটি আপনি পাচ্ছেন, খুব সুন্দর, মানে এত সফট কাপড় হবে, প্লাস উইন্টারের জন্য খুবই টেকসই কাপড় থাকবে। আর কাপড়ের কোয়ালিটি দুর্দান্ত, মানে কিছু বলার নেই, খুব সুন্দর কাপড় থাকছে। সাইজও আপনি খুব সুন্দর সুন্দর অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন, যা আপনার রিকোয়ারমেন্ট। কালার চার্ট ছটা ছ রকম থাকবে, আপনার যেরকম কালার লাগবে আপনি সেট ওয়াইজ নিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। আরও জানতে আমাদের হোয়াটসঅ্যাপ এসএমএস করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, নমস্কার।